আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আসমাউল হুসনায় আপনাদের সবাইকে যে যেখানে দূরে ও কাছে, দেশে বিদেশে প্রবাসী ইসলাম ভাইরা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন সবাইকে হৃদয়ের স্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের অনুষ্ঠান। দর্শকবৃন্দ, আজও মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম নিয়ে আমরা আলোচনা শুনব, সেই নামের ফজিলত বরকত সম্পর্কে জানব। এভাবেই আল্লাহ তাআলার মহত্ব, গুণাবলী এবং আমাদের প্রিয় মওলা রব খোদার সম্পর্কে আমরা আরও জানতে পারবো আল্লাহ তাআলা কেমন দয়ালু। মহান আল্লাহ তাআলা আর রহমান, আর রহিম, মালিক, এভাবে বিভিন্ন যে নামের আমরা আলোচনা এ পর্যন্ত শুনে আসছি, আজও সেই 99টি নাম থেকে একটি নাম আমরা শুনবো, জানবো। তো দর্শকবৃন্দ, আসুন দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শ্রবণ করি। প্রিয় নবী হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, কারণ তোমাদের দুরূদ শরীফ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, কত সুন্দর দুরূদ শরীফের বিষয় আমরা শুনলাম যে আমরা যেখানেই পাঠ করি না কেন সেই দুরূদ শরীফ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে থাকে এবং আল্লাহ রসুলের দরবারে আমাদের দুরূদ শরীফ পৌঁছে যাওয়া এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্য, দুনিয়া এবং আখিরাতের কামিয়াবির একটি নিদর্শন মাধ্যম। তাই আমরা চেষ্টা করি সবসময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেন আমরা দুরূদ শরীফ পাঠ করতে পারি। দর্শকবৃন্দ, তাই দুরূদ শরীফ আমাদেরকে নিয়মিত পাঠের একটি রেগুলার একটি অভ্যাস আমাদেরকে করে নিতে হবে। এতে করে কি আমরা দুনিয়া এবং আখিরাতের সফলতা আমরা অর্জন করতে পারব। আর এটাকে যেন আমরা নিয়মিত করতে পারি, আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া আমাদেরকে খুব সুন্দরভাবে এর একটি প্রশ্নের মধ্যে আমাদেরকে গেঁথে দিয়েছেন যে নেক আমল রিসালার মধ্যে কিন্তু আমরা পাই, আপনি কি আজ 313 বার দুরূদ শরীফ পাঠ করেছেন? হ্যাঁ দর্শকবৃন্দ, এই 313 বার দুরূদ শরীফ পাঠের বিষয় ওলামায়ে কেরামগণ আলাইহিমুর রিদওয়ান বলেন, যে ব্যক্তি প্রতিদিন 313 বার দুরূদ শরীফ পাঠ করবে নিয়মিত, তাহলে সে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের মধ্যে যদি আমরা গণ্য হতে চাই, তাহলে এই সংখ্যাটিকেও আমরা নিয়ে নিতে পারি। যাদের পক্ষে সম্ভব এর চেয়ে অধিক আমরা পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আমরা মাদানী চ্যানেলের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন ধরনের আলোচনা শুনে থাকি, ইলমে দ্বীন অর্জন করে থাকি। আর এগুলো শোনার পূর্বেও এভাবে আমাদের দৈনন্দিন সকল ভালো কাজের পূর্বে কিন্তু আমরা ভালো ভালো নিয়ত করে নিতে পারি। কেননা প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল আমালি আন-নিয়াতুস সাদিকা। সুবহানাল্লাহ, অর্থাৎ সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল। আল্লাহু আকবার। প্রতিটি কাজের পূর্বে ভালো নিয়ত করার অভ্যাস করে তুলুন। আমরা যদি অভ্যাস করে নিই তাহলে আমাদের জন্য কি অনেক, কেননা ভালো নিয়ত বান্দাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাই আমরা সবাই চেষ্টা করব যখনই কোনো ভালো কাজ করি কিছু ভালো ভালো নিয়ত করে নেয়। ইনশাআল্লাহ এই অনুষ্ঠান থেকে আমরা যা শুনবো, ইলমে দ্বীন যা অর্জন করব, তার উপর আমল করার চেষ্টা করব, অপরাপর ইসলাম ভাইদের কাছে পৌঁছে দেব এবং নিজে সংশোধন হতে থাকব এই ইলমে দ্বীন অনুযায়ী। তো দর্শকবৃন্দ, আসুন আজ আমাদের আলোচনার জন্য মহান আল্লাহ তাআলার যে গুণবাচক নামটি নিয়েছি তার আলোচনা আমরা শুনি। আজ মহান আল্লাহ তাআলার পবিত্র নাম আল খবীর, আল খবীরু, মহান আল্লাহ তাআলার এই গুণবাচক নাম সুবহানাল্লাহ, যার অর্থ হচ্ছে সকল ব্যাপারে জ্ঞাত, সর্বজ্ঞ। সুবহানাল্লাহ, যিনি সবকিছু জানেন। হ্যাঁ দর্শকবৃন্দ, আল খবীর মহান আল্লাহ তাআলার আমরা পূর্বে একটি নাম শুনেছিলাম আল আলিম, যিনি প্রকাশ্য অপ্রকাশ্য, গোপনীয় রহস্যময়, ঘোষিত অঘোষিত, অত্যাবশ্যকীয় অনত্যাবশ্যকীয়, সম্ভব অসম্ভব ঊর্ধ্ব জগৎ, নিম্ন জগৎ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ ইত্যাদি সব কিছুই তিনি বেষ্টন করে রেখেছেন। মহান আল্লাহ তাআলা সে সকল বিষয় জানেন, তার ইলমের মধ্যে সকল বিষয় বেষ্টিত এবং তিনি সব কিছু সম্পর্কে জ্ঞাত আছেন। তার কাছে কোনো কিছুই গোপন নয়। তিনি মহাজ্ঞানী, সর্বজ্ঞ। তিনি তার জ্ঞান দ্বারা অত্যাবশ্যকীয়, সম্ভাব্য, অসম্ভাব্য সব কিছুই বেষ্টন করে রেখেছেন। তিনি তার নিজের সম্পর্কে, তার পবিত্রতম গুণাবলী সম্পর্কে ও তার মহান সিফাত সম্পর্কে জ্ঞাত আছেন। এগুলোর অস্তিত্ব বিরাজমান থাকা হলো ওয়াজিব তথা অত্যাবশ্যকীয়। তিনি অত্যাবশ্যকীয় না হওয়া জিনিসগুলো অবগত। তিনি জানেন যে এগুলো অস্তিত্বে আসলে কি হতো। যেমন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। সুবহানাল্লাহ। যদি আসমান ও জমিনে আল্লাহ ছাড়া বহু ইলাহ, অনেক মাবুদ থাকতো, তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। আল্লাহ। দর্শকবৃন্দ, সুতরাং আয়াতে উল্লেখিত অত্যাবশ্যকীয় নিষিদ্ধ জিনিস সম্পর্কে যিনি জানেন, যদি ধরে নেওয়া হয় যে সেগুলো অস্তিত্বে আসলে কি হতো, তিনি তাও জানেন। আল্লাহ সম্ভাব্য জিনিস সম্পর্কে জ্ঞাত আছেন। সম্ভাব্য বলতে বোঝায় সেসব জিনিসের অস্তিত্ব হওয়া ও না হওয়া উভয়টি সম্ভব। তিনি যেগুলো অস্তিত্বে বিদ্যমান হওয়া চেয়েছেন সেগুলো হয়েছে, আর তিনি যেগুলো অস্তিত্বে আসা চাননি সেগুলো হয়নি। তিনি ঊর্ধ্ব জগতের ও নিম্ন জগতের সব কিছুই অবগত আছেন। তার ইলম থেকে কোনো স্থানকাল কোনো কিছুই বাদ পড়ে না। তিনি গায়েব, অদৃশ্য, উপস্থিত, বর্তমান, জাহির, বাতিন, স্পষ্ট, অস্পষ্ট সব কিছুই জানেন। মহান আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে ইরশাদ করেন, ওয়া'লামু আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। অনুবাদ, এবং জেনে রাখো যে নিশ্চয়ই আল্লাহ সব বিষয় সম্পর্কে জ্ঞাত আছেন, সুপরিজ্ঞাত।
সুবহানাল্লাহ। আল্লাহর ইলমে সব কিছু বেষ্টন করে রাখা ও তার জ্ঞানের সূক্ষ্ম ও বিস্তারিত আলোচনা সম্পর্কে অসংখ্য আয়াত ও হাদিস রয়েছে, যা গণনা করা অসম্ভব। আসমান ও জমিনে তার ইলমের বাইরে একটি সরিষার কণা বা তার চেয়েও ক্ষুদ্র কোনো কিছু গোপন থাকে না। ছোট বড় কোনো কিছুই তার অগোচরে থাকে না এবং তিনি কিছুই ভুলে যান না। যেমন মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল করিমের সূরা আনআমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। এবং যে পাতাটা ঝরে পড়ে তিনি সেটা সম্বন্ধেও অবগত, এবং এমন কোনো শস্য কণা নেই জমিনের অন্ধকার রাশির মধ্যে, এবং না আছে এমন কোনো তাজা ও শুষ্ক বস্তু যা একটা সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ নেই। অর্থাৎ এই কোরআনুল কারীমে মহান আল্লাহ তাআলা সকল কিছু আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছেন। অর্থাৎ মহান আল্লাহ তাআলার জ্ঞানের ভিতর সকল কিছু বেষ্টন হয়ে আছে। সুবহানাল্লাহ। যেমন মহান আল্লাহ তাআলা সূরা তাহার মধ্যে ইরশাদ করেছেন, ইয়ালামুস সিররা ওয়া আখফা, তিনি গোপন ও অতি গোপন বিষয় জানেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, সৃষ্টিকুলের জ্ঞান এত ব্যাপক ও বিচিত্র হওয়া সত্ত্বেও আল্লাহর অপরিসীম জ্ঞানের দিকে সম্পৃক্ত করলে তা কিছুই মনে হবে না। আল্লাহু আকবার। তা নিতান্তই নগণ্য। যেমনইভাবে সৃষ্টি জগতের কুদরত আল্লাহর কুদরতের সাথে কোনোভাবেই সম্পৃক্ত ও তুলনা করা যায় না। তারা যা জানে ও জানে না, তারা যা কিছু করতে পারে ও করতে পারে না, তার ইলম সব কিছুই অবগত আছে। সুবহানাল্লাহ। এমনইভাবে তার ইলম ঊর্ধ্ব জগৎ, নিম্ন জগৎ, এর মধ্যকার সমস্ত সৃষ্টি, এদের মূল অস্তিত্ব, গুণাবলী, কর্ম যাবতীয় সব কিছু তিনি তার ইলমের দ্বারা বেষ্টন করে রেখেছেন। সৃষ্টি লগ্ন থেকে যা কিছু হয়েছে, সৃষ্টির শেষ পর্যন্ত যা কিছু হবে, যা কিছুর অস্তিত্ব হয়নি, যদি হতো তাহলে তা কিভাবে হতো, শরীয়ত প্রযোজ্যদের মুকাল্লিফ যাবতীয় অবস্থা, মৃত্যুর পরে তাদের পরিণতি, আবার তাদের পুনরায় জীবিত করার পরের অবস্থা ইত্যাদি সম্পর্কে তিনি অবগত আছেন। সুবহানাল্লাহ।
তাদের ভালো মন্দ যাবতীয় কর্মসমূহ, এসব কাজের প্রতিদান, চিরস্থায়ী আবাসস্থান, জান্নাত বা জাহান্নাম, তাদের পরিণতি কি হবে তা সব কিছুই মহান আল্লাহ তাআলা জানেন। অতএব নিজের কল্যাণময়ী একজন মুমিনের উচিত মহান আল্লাহর নামসমূহ, সিফাতসমূহ, তার মহত্ব ও পবিত্রতা জানতে সর্বাত্মক প্রচেষ্টা করা। এই মাসআলাকে সর্বাধিক গুরুত্বপূর্ণ, সর্বোচ্চ ফলপ্রসূ ও অগ্রাধিকার প্রাপ্ত মাসআলা হিসেবে গ্রহণ করা উচিত, যাতে তারা পরিপূর্ণরূপে কল্যাণের অধিকারী হয়ে সফল কাম হয়। সুবহানাল্লাহ। যেমন বান্দা আল্লাহর আল আলিম নামটি নিয়ে চিন্তা গবেষণা করলে সে জানতে পারবে যে তার সমস্ত অস্তিত্ব জুড়ে ও সব ধরনের ব্যাপারে মহান আল্লাহ তাআলা সব কিছু জানেন। ফলে আল্লাহ অতীত, বর্তমান ও ভবিষ্যতের সব ব্যাপারে জানেন। স্পষ্ট, অস্পষ্ট, নগণ্য, মূল্যবান ও ছোট বড় সবই জ্ঞাত আছেন। সুবহানাল্লাহ। তিনি বস্তুর জাহির, বাতিন, দৃশ্য, অদৃশ্য সব কিছু জানেন। সৃষ্টিকুল যা কিছু জানে ও যা কিছু জানে না সব কিছুই তার কাছে দৃশ্যমান। তিনি অত্যাবশ্যকীয়ভাবে হওয়া বা যে সব বস্তু হওয়া অসম্ভব বা যা কিছু হওয়া সম্ভব এমন যাবতীয় জিনিস তিনি সব কিছুই জানেন। তিনি যেমন জমিনের নিচের সব কিছু জানেন, তেমনি আসমানের উপরের সব কিছু জানেন। সুবহানাল্লাহ। তিনি বস্তুর ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অংশ, বস্তুর অন্তর্নিহিত যাবতীয় অদৃশ্য অংশ, বিশ্বে সংগঠিত গোপনীয় জিনিস ও সংগঠিতব্য যাবতীয় জিনিস সম্পর্কে অবগত। তার ইলম সব সময় সব বস্তুকে বেষ্টন করে রেখেছে। তার কাছে কোনো কিছুই গোপন নয় এবং তিনি সব কিছুই জানেন, কখনো ভোলেন না। এজন্যই পবিত্র কোরআনুল কারিমের মধ্যে যদি আমরা তাকাই তাহলে এই আয়াতগুলো আমরা দেখতে পাই। যেমন পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। সুবহানাল্লাহ। আর মহান আল্লাহ সব বিষয়ে সম্যক জ্ঞানী। সুবহানাল্লাহ। এভাবে পবিত্র কোরআনুল কারিমের অন্যত্র আয়াতেও আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয় আল্লাহ অন্তরের গোপন বিষয় সম্পর্কে পূর্ণ জ্ঞাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে দর্শকবৃন্দ, আমরা যখনই ভাবি না কেন, যখনই বোঝার চেষ্টা করি না কেন, আল্লাহ তাআলা আমাদের সব কিছুই জানেন। আল্লাহ তাআলা হচ্ছেন খালিক, যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে। এই সকল ব্রহ্মাণ্ড, পৃথিবী, জগৎ সকল কিছুর সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা। তো স্রষ্টা কিভাবে তার সৃষ্টি সম্পর্কে জানবেন না? এটা কি হতে পারে? যিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সকল কিছুই সৃষ্টি করেছেন। তাই স্রষ্টার জন্য লাজিম হচ্ছে সকল বিষয়ে জানা। আর আমাদের মহান আল্লাহ তাআলা সকল কিছু সম্পর্কে জ্ঞাত এবং জানেন। দর্শকবৃন্দ, আমরা শুনলাম মহান আল্লাহ তাআলা আল খবীর, তিনি সকল কিছু খবর জানেন, সব কিছু বিষয়ে আল্লাহ তাআলা জ্ঞাত। এবং মহান আল্লাহ তাআলার তিনি তো সত্তাগতভাবেই তিনি তো মালিক এবং যা কিছুই আছেন স্বয়ং আল্লাহ তাআলার। এবং এখান থেকে আমরা আরেকটি বিষয়ও জানব দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আল খবীর, মহান আল্লাহ তাআলা সত্তাগতভাবেই তিনি জানেন, তিনি মালিক সব কিছুর। এবং আল্লাহ তাআলা যখন ইচ্ছে করেন তখন এই খবর সম্পর্কে অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং আজ কি হচ্ছে, কাল কি হবে, ভবিষ্যতে কি হবে, গতকাল কি হয়েছিল, এই ধরনের সকল জ্ঞান এবং মহান আল্লাহ তাআলা যেই জ্ঞান সম্পর্কে চান যাকে ইচ্ছে দান করেন। যেমন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও আমরা কিন্তু অনেক আম্বিয়া আলাইহিমুসসালাম সম্পর্কেও জানতে পারি যে আল্লাহ তাআলা তাদেরকে জ্ঞান দান করেছিলেন, সুবহানাল্লাহ। এবং সে সম্পর্কে যদি আমরা জানতে চাই, আয়াত খুঁজি, তাহলে কিন্তু সে সম্পর্কেও পবিত্র কোরআনুল কারীমে আয়াত রয়েছে যে ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, তাই আমরা একটি ঘটনাও শুনব যে মহান আল্লাহ তাআলা যখন সকল কিছু জানেন তখন সৃষ্টির মাঝেও তিনি যখন যাকে চান এই জ্ঞান দান করেন। দর্শকবৃন্দ, একটি ঘটনা আমরা শুনব আর এই ঘটনার মাধ্যমেই আমরা ইনশাআল্লাহ বুঝতে পারব। আরব মরুভূমির দিকে এক কাফেলা গন্তব্যে ফিরে যাচ্ছিল। পথিমধ্যে তাদের পানি শেষ হয়ে গেল। কাফেলার লোকেরা তীব্র পিপাসায় কাতর হয়ে পড়ল। মৃত্যু তাদের মাথার উপর ঘুরপাক খাচ্ছিল। হঠাৎ তাদের প্রতি মহান আল্লাহ তাআলার দয়া হয়ে গেল। অর্থাৎ আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাহায্যার্থে তাদের নিকট গিয়ে উপস্থিত হলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখে কাফেলাওয়ালাদের মধ্যে প্রাণ সঞ্চার হলো। আল্লাহর প্রিয় মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদের ইরশাদ করলেন, ওই সামনে যে পাহাড় রয়েছে সে পাহাড়ের পিছনে এক উট আরোহী কালো গোলাম তার উট নিয়ে যাচ্ছে, তার নিকট পানির একটি মশক আছে, যাও তাকে তার সাওয়ারি সহ আমার নিকট নিয়ে আসো। অতঃপর কিছু লোক পাহাড়ের পিছনে গিয়ে দেখল, সত্যি একজন উট আরোহী হাবশি গোলাম তার সাওয়ারি নিয়ে চলে যাচ্ছে। লোকেরা তাকে মদিনার তাজেদার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে নিয়ে এলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে পানির মশকটি নিজ হাতে নিয়ে নিলেন। তার কাছ থেকে পানির মশক পাত্রটি নিজ হাতে নিয়ে নিলেন এবং তাতে নিজের বরকতময় হাত বলিয়ে দিলেন। অতঃপর তিনি পাত্রটির মুখ খুলে দিয়ে লোকদেরকে ইরশাদ করলেন, এসো পিপাসার্থরা, তোমাদের তৃষ্ণা নিবারণ করো। আর কাফেলাওয়ালারাও তৃপ্তি ভরে পানি পান করল এবং নিজেদের মশকগুলো পানি দ্বারা পূর্ণ করে নিল। সে কালো গোলামটি আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জ্বলন্ত মুজিজা দেখে তার নুরানি হাতে চুমু দিতে লাগলো। মদিনার সরদার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নুরানি হাতটি সে কালো গোলামের চেহারাতে বুলিয়ে দিলেন। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি হাতের বরকতে সে হাবশির কালো চেহারাটি এমন নুরানি হয়ে গেল যেভাবে পূর্ণিমার চাঁদ অন্ধকার রাতকে দিনের মতো আলোকিত করে দেয়। সে হাবশি গোলামের মুখ দিয়ে কালেমায় শাহাদাত জারি হয়ে গেল, সে মুসলমান হয়ে গেল, আর এভাবে তার অন্তরও আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম গ্রহণ করার পর সে যখন তার মালিকের নিকট গেল, মালিক তাকে চিনতে পারছিল না। সে তাকে তার গোলাম হিসেবে মানতে অস্বীকৃতি জানালো। সে কালো গোলাম বলল, আমি হচ্ছি আপনার ওই গোলাম। মালিক বলল, সে তো কালো গোলাম ছিল, আর তোমাকে দেখা যাচ্ছে পূর্ণিমার চাঁদের মতো। সে বলল, ঠিক আছে, তবে আমি মদিনার আকা উভয় জাহানের দাতা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি। আমি এমন নুরানি সত্তার দাসত্ব বরণ করে নিয়েছি যিনি আমাকে পূর্ণিমার চাঁদে পরিবর্তন করে দিয়েছেন, যার সংস্পর্শে গেলে সব রং চলে যায়। তিনি তো কুফুরি ও পাপের রংকেও দূরীভূত করে দেন। তাই তার নুরানি হাতের বরকতে আমার চেহারার কালো রং চলে গেল, আর তাতে অবাক হওয়ার কিছুই নেই। দর্শকবৃন্দ, আমরা শুনলাম, সুবহানাল্লাহ, উভয় জাহানের সরদার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহান শানে আমার জীবন উৎসর্গ হোক। আল্লাহ আল্লাহ। পাহাড়ের পিছনে গমনকারী ব্যক্তি সম্পর্কেও তিনি কিভাবে সংবাদ দিলেন যে তার গায়ের রং কালো, সে ওষ্ঠারোহী, তার কাছে পানির পাত্র মস্ক আছে, তাও বা তিনি কিভাবে জানতে পারলেন? অতঃপর আল্লাহ তাআলার দয়ায় এমন অলৌকিক ক্ষমতা এবং জ্ঞান দানের কারণে একটি ছোট্ট মস্কের পানি দ্বারাই তিনি কাফেলার সকল সদস্যকে পরিতৃপ্ত করলেন এবং মস্ক পূর্ণ রইল। আর কালো গোলামের চেহারাতে নুরানি হাত বুলিয়ে দিতে তার চেহারাও সুন্দর ও নুরানি হয়ে গেল, এমনকি তার অন্তরও আলোকিত হয়ে গেল, যার ফলে সে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে গেল। দর্শকবৃন্দ, এখান থেকে আমরা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ মেসেজ আমরা পাই যে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের পথকে সুগম করার জন্য, জান্নাতের পথকে প্রশস্ত করার জন্য, সহজ করার জন্য যেভাবে যুগে যুগে আম্বিয়া কেরাম গণদের পাঠিয়েছেন এবং তাদেরকে সে সকল ক্ষমতাও দিয়েছেন যাতে করে বান্দারা মহান আল্লাহ তাআলার একত্ববাদকে স্বীকার করে নেয়, আল্লাহ তাআলা এবং তার রসুলের উপর ঈমান আনয়ন করে। আর যার জন্য জরুরি ছিল মহান আল্লাহ তাআলা যেভাবে সকল কিছু সম্পর্কে জানেন সত্তাগতই, ঠিক আল্লাহ তাআলার প্রদত্ত দানে আল্লাহ তাআলা যে জ্ঞান দান করেছেন, যে খবর সম্পর্কে আম্বিয়া আলাইহিমুসসালামদেরকেও জানিয়েছেন, আর এর দ্বারা পথভ্রষ্ট গুনাহগার উম্মতরাও পথ খুঁজে পেয়েছে, মহান আল্লাহ তাআলার পথকে খুঁজে পেয়েছে, আল্লাহ তাআলার একত্ববাদকে মেনে নিয়েছে। এবং আজ দেখতে দেখতে এই ভারতবর্ষেও, বাংলাদেশেও আজ আমরা মুসলমান। আমরা যদি আমাদের চারদিকে তাকাই তাহলে আমাদের এই ভারতবর্ষে কারা ইসলাম প্রচার করেছেন? আমরা যদি আমাদের এই বাংলাদেশের দিকে তাকাই তাহলে শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ তাআলা আলাইহি, এভাবে 360 আউলিয়া নিয়ে আমাদের এই বাংলা ভূমিতে ইসলাম প্রচার করেছেন। সুবহানাল্লাহ। আর এভাবে আমরা যদি পুরো ভারতবর্ষের দিকে তাকাই তাহলে অসংখ্য আউলিয়া কেরাম গণ ইসলাম প্রচার করেছেন। তাদেরকেও মহান আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকায় ক্ষমতা, জ্ঞান দান করেছেন এবং যার মাধ্যমে এই ভারতবর্ষে ইসলাম প্রচার হয় এবং মুসলমানরা মুসলমান হয়। যেমন খাজা পিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির সেই ঘটনা যদি আমরা স্মরণ করি, কিভাবে তিনি সেই জাদুকরকে নাস্তানাবুদ করেছেন, তাকে ইসলামের পথে নিয়ে এসেছেন আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা বলে, এবং 90 লক্ষ এর অধিক অমুসলিমরা মুসলমান হয়েছে, ইসলামের ছায়াতলে দীক্ষিত হয়েছে। আল্লাহ আল্লাহ, এ সকল কিছুই মহান আল্লাহ তাআলার জ্ঞান দ্বারা বেষ্টন হয়ে আছে এবং আল্লাহ তাআলা তার বান্দাদেরকেও প্রয়োজন অনুসারে জ্ঞান দান করেন এবং সৃষ্টির প্রয়োজনে মহান আল্লাহ তাআলা সব কিছু করে থাকেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা আল খবীর সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানলাম এবং আলোচনা শুনেছি। আসলে মহান আল্লাহ তাআলা সব কিছু জানেন, তাই আমাদের সব সময় আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে এটা মানতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, আল্লাহ তাআলা সব কিছু জানেন। তাই মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে হবে, হে আল্লাহ, যদি আমার ভাগ্যে কোনো খারাপ কিছু থাকে তাহলে তুমি তোমার দয়ায়, তোমার রহমতের করুণায়, তোমার করুণায়, তোমার রহমতে তা পরিবর্তন করে আমাদের জন্য মঙ্গল লিখে দাও। আল্লাহ তাআলা আমরা যা শুনলাম এর উপর আমল করার, তা মনে রাখার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম আল খবীর সম্পর্কে আমরা অনেক আলোচনা শুনেছি, তার প্রাসঙ্গিকে আরও অনেক কিছু শুনেছি। এখন আসুন আমরা আল খবীর এর ফজিলত শুনি, যে এই নামের, আল্লাহ তাআলার এই গুণবাচক নাম এর ফজিলত কি, এর ওয়াজিফা কি। আসুন, ইয়া খবীরু, ইয়া খবীরু, ইয়া খবীরু। যে ব্যক্তি নফসে আম্মারার হাতে বন্দী হয়ে যায়, তবে প্রতিদিন এই ওজিফা পাঠ করে নিন, ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল সে মুক্তি পাবে শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ফাসাদ থেকে, শয়তানের সেই জাল থেকে, বন্দী হওয়া থেকে সে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানের এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।